সিঙ্গাপুরে আমি যে হোটেলটাতে উঠলাম, এ হচ্ছে সাতাশ নাম্বার রোড, লর সাতাশ নাম্বার রোড। এই হচ্ছে আমার হোটেল, এই হচ্ছে আমার হোটেল। মূলত আমি সিঙ্গাপুরে উঠছি হচ্ছে ক্যাপসুল পেড নামক একটা হোস্টেলে, হোস্টেলে উঠছি। তো আমার হোস্টেলের সামনেই এখানে হচ্ছে বাজার। আর এই এরিয়াটার নাম হচ্ছে আল জুনায়েদ, আল জুনায়েদ এরিয়া। এই দেখেন অনেক বড় একটা ফলের বাজার রাস্তার অপোজিট সাইডে। এখানে মোটামুটি খাবারের হোটেল আছে। এখানে অনেক ধরনের, মানে চাইনিজ হতে শুরু করে ম্যাক্সিমামে হচ্ছে তামিল খাবার, চাইনিজ খাবার আর তামিল খাবারটাই ম্যাক্সিমাম। এই যে উপরে প্রাইসও দেওয়া আছে, পাঁচ ডলার, সাড়ে চার ডলার, সাড়ে ছয় ডলার, সাড়ে সাত ডলার এখানে খাবারের দাম। তো আমি এখন রাস্তার এই পাশ থেকে ও পাশে যাব। মূলত যেটা ভিডিও করার জন্য আমি ভিডিওটা ওপেন করলাম সেটা হচ্ছে এই যে দেখেন কি পরিমাণ ফল আছে এখানে। এটা হচ্ছে এক ডলারের অফার। এক ডলারে কি দিচ্ছে, এই যে তিনটা আম দিচ্ছে, কলা দিচ্ছে, এগুলা সিঙ্গাপুর ডলার। আর পেঁপেগুলা দেখেন, এখানে পেঁপে সাইজ মানে কি বলবো, অনেক বড় সাইজ আর এত ওয়েট, মানে আমার কাছে মনে হচ্ছে কি ভিতরে সম্পূর্ণটাই হচ্ছে মানে কোনো ফাঁপা নেই এক কথা বলতে গেলে। এই হচ্ছে ফলের বাজার, দেখেন সব পেঁপে এগুলা। এই হচ্ছে এগুলা কমলা, এগুলা কমলা। এটা মেবি আতা ফল, অনেক বড় সাইজের আতা ফল। এগুলো হচ্ছে কাঠলিচু। এই হচ্ছে সেই রামবুটান, মানে আমার খুব পছন্দের একটা ফল। তো এটা এখানে আছে। এটার রেট হচ্ছে এক দশমিক পাঁচ, মানে পার কিলোর দাম হচ্ছে এক দশমিক পাঁচ সিঙ্গাপুর ডলার, মানে খুব সস্তা রামবুটানের দাম এখানে। তা আমি আজকে আসছি কিছু ফল কেনার জন্য, তো ভাবলাম একটু ভিডিও করি। এই যে দেখেন এগুলা আপেল। এই ফলটা আসলে আমি নাম জানি না, কিন্তু এটা চায়না তো আমি অনেক দেখছি, গাবের মতন দেখতে, কিন্তু এটা গাব না, দামও মোটামুটি অনেক কম। এই হচ্ছে নাশপাতি, এগুলা বিভিন্ন। এটা মালটা, মালটার দাম হচ্ছে এখানে অনেক দাম, পাঁচ সিঙ্গাপুর ডলার মালটা। এটা হচ্ছে ড্রাগন ফল। কামরাঙ্গা দেখেন, এই হচ্ছে কামরাঙ্গা। এটা হচ্ছে এই যে লেখা আছে ওয়ান ফর থ্রি অফার, মানে দাম লেখা নাই। এগুলা মালটা, কলা, ঠিক আছে। এই যে এখানে দিছে দুই ডলার করে এগুলার দাম, যেটাই নিবে দুই ডলার।
আর এই হচ্ছে সেই বিখ্যাত ফেরাউনের ব্যবসা। আমাদের এই ফেরাউনের ফেরাউনের সেই তরমুজ, সিঙ্গাপুরে ফেরাউনের তরমুজের চলে আসছে। এগুলা সাইজ একটু ছোট। আর এই হচ্ছে আরেক অন্য রকমের একটা আম। আম নেব আমি, আম একটু পরে একটু ভিডিওগ্রাফি করি। এটা না, এখানে হচ্ছে পাঁচ পিসের আম, পাঁচ পিস আমের দাম হচ্ছে দুই দশমিক পাঁচ সিঙ্গাপুর ডলার। তারপরে এইগুলো হচ্ছে আনারস, অনেক বড় বড় সাইজের আনারস, এর চেয়ে বড় সাইজ আমাদের দেশে পাওয়া যায়। এই হচ্ছে তরমুজ, ফেরাউনের সেই তরমুজ। এই যে ফেরাউনের তরমুজ, ফেরাউনের ব্যবসা। এই যে দেখেন কি অনেক বড় বড় তরমুজ, এগুলো অনেক বড় বড় তরমুজ। একটা দাম হচ্ছে, একটা তরমুজের দাম হচ্ছে এখানে এক একটা দশ কেজির বেশি হবে, আট সিঙ্গাপুর ডলার, মানে আমাদের দেশের তুলনায়। আর এই তরমুজ তো আমাদের দেশে কল্পনাই করা যায় না, তো সেই হিসাবে তরমুজ হিসাবে এখানে দাম অনেক কম। তারপরে হচ্ছে এখানে এই যে যেমন তরমুজ আছে কেজি, মানে পিস হিসাবে বিক্রি করে তরমুজ। তারপর হচ্ছে পেঁপে আছে, তরমুজ আছে। এই যে দেখেন হলুদ তরমুজ, কাটা হলুদ তরমুজ আছে ভিতরে। এটা তো ফ্রিজ সিস্টেম, তাই ঘামাই গেছে। এগুলো হচ্ছে ডাব, ডাব। এ হচ্ছে আরেক রকমের পেঁপে, দেখেন খুব সুন্দর ড্রাগন ফল। এই ফলটার নামটা ভুলে গেছি, এটা অ্যাভেলেবেল। এই হচ্ছে আবার আম, এগুলার দাম হচ্ছে কেজি ছয় সিঙ্গাপুর ডলার, এইটার কেজি, মানে অনেক দাম মোটামুটি। এগুলো মোটামুটি এটা হলো পাঁচ পিসের দাম হলো ছয় সিঙ্গাপুর ডলার এই, এই আমের। এটা আরেকটা অন্যরকম আরেকটা আম, দেখেন আমের সাইজ দেখেন অনেক বড় সাইজের আম, আর কালারটাও খুব সুন্দর। এটা সিস্টেম হচ্ছে ওই যে এখানে লেখা আছে অফার প্রাইস। আচ্ছা, এই হচ্ছে লিচি, আমাদের দেশের লিচু বা লেচু যে যাই বলেন, লিচু লেচু। এই হচ্ছে এক সিঙ্গাপুর ডলার এটার কেজি। এই হচ্ছে আম, এইগুলা এখানে পাঁচ পিসের দাম হচ্ছে দশ সিঙ্গাপুর ডলার দিছে। এইখান থেকে যে কোনো পাঁচটা নিলে দশ সিঙ্গাপুর ডলার। আচ্ছা, তারপরে হচ্ছে এই এগুলো হচ্ছে সফেদা। এদিকে সফেদার কালারটা একটু অন্যরকম, দেখতে অন্যরকম। এ হচ্ছে আরো আরেকটা আরেক রকমের আম, এগুলো অনেক বড় সাইজের আম। এই যে দুই পিসের দাম দশ টাকা, দুই পিসের দাম দশ টাকা, এক পিসের দাম হলো ছয় টাকা, ছয় ডলার সিঙ্গাপুর ডলার। এই হচ্ছে, এটা কি ফল এটা আমি আসলে জানি না। এটার দাম হচ্ছে ছয় টাকা, একটার দাম ছয় টাকা, ছয় সিঙ্গাপুর ডলার। আর এটা হচ্ছে আর সেই ফেরাউনের আরেক ব্যবসা, তরমুজ, ফেরাউনের তরমুজ। আচ্ছা, আর এই হচ্ছে জাম্বুরা, জাম্বুরা। আর এখানে এক টাকা, একটা এরকম বড় একটা পেঁপের দাম এক টাকা। এগুলা অফারে দিছে। আর এই হচ্ছে সেই ফুল, একবার জেনুইন ফুল, মানে কোনো ইয়ে নাই, প্লাস্টিকের না, জেনুইন ফুল। এখানে ফুলের ওই যে দেখেন কি সুন্দর, এই দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল এই রেডি করে রাখছে, যার লাগবে কাউকে যদি গিফট দিতে চাই দিবে। এগুলা জানি না এগুলা কি জিনিস, বুঝতেছি না। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ফল, মালটা। আরেক এই যে মালটা আছে, আপেল আছে, মালটা আছে। এটা হচ্ছে আপেল, এটার নাম জানি না, এটাও কি জিনিস জানি না। এই হচ্ছে কিউ ফল, কিউ ফল। তো ভাবলাম একটু ভিডিওগ্রাফি করি। এটা হচ্ছে আমার হোটেলের সামনে, ঠিক একবারে সামনেই। এই যে আমার হোটেলটা হচ্ছে এইদিকে, হোটেলের সামনেই। এখানে আবার একটা প্রোগ্রাম হচ্ছে বৌদ্ধদের, এই বৌদ্ধদের এই প্রোগ্রাম। তো ভাবলাম একটু হোটেলের সামনে যাই। আর এখানে যেহেতু ফলের মার্কেটটা আছে, এখানে দামটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। আমাদের দেশের তুলনায় মোটামুটি এই ফলটা আমাদের দেশে খুব কম পাওয়া যায়, আর এত ভালো মানের পাওয়া যায় না, তো দামও তুলনামূলক অনেক কম সিঙ্গাপুর হিসাবে। এই হচ্ছে ডোরিয়ান। সেই ধরেন এইখানে আমি দাঁড়াই আছি, আমি এই গন্ধে থাকতে পারতেছি না, এই ডোরিয়ানের গন্ধে। দেখেন ডোরিয়ানের অবস্থা, এটাগুলো হচ্ছে কাটা, ভিতরে ভিতরে ডোরিয়ানটা এরকম থাকে। এই হচ্ছে সেই ডোরিয়ান, মালয়েশিয়ার জাতীয় ফল এই ডোরিয়ান। এই যে দেখেন অবস্থা, মানে খুব কাটা, আপনি চাপ দিতে পারবেন না। আমাদের দেশের কাঁঠাল, কাঁঠালের মতো। এই হচ্ছে ডোরিয়ান। এখন এই যে দেখেন ডোরিয়ান, সব ডোরিয়ান এদিকে অনেক রকমের আছে। গন্ধ খুব, মানে গন্ধটা অন্যরকম হতে পারে, আমরা এটার সাথে পরিচিত না, সেজন্য গন্ধটা আমাদের কাছে ভাল লাগে না। দাম কিন্তু অনেক বেশি। এই এটার দাম হচ্ছে আটত্রিশ সিঙ্গাপুর ডলার, এই এতটুকুর দাম, মানে অনেক দাম, অনেক দাম। মানে এটা হচ্ছে বড় লোকের খাবার, এখানকার বড় লোকের খাবার। যদিও আমাদের দেশে এটা ফ্রি দিলেও কেউ খাবে না, যে পরিমাণ গন্ধ। তো আসলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।